আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি মমস কিচেনে। তো আজকে একটা রান্নার ভিডিও নিয়ে আসলাম, একটা না, আজকে সারাদিনে যে কি কি রান্না করব সেটা নিয়ে আসলাম। তো বাজার থেকে কলমি শাক এনেছিলাম। কলমি শাক নাকি ডায়াবেটিসের জন্য অনেক ভালো, আমার হাজব্যান্ডের জন্য রান্না করে দিই। তো আমি আগে পেঁয়াজ আর রসুনটাকে ভেজে তারপরে শাক, তারপর কাঁচামরিচ দিয়ে দিই। সারাদিনে যে কত কাজ, কত ব্যস্ত, তারপরও পেজ চালানো অনেক কষ্টকর একটা। যারা হাউস ওয়াইফ, যাদের সংসার বড়, তাদের জন্য কিন্তু খুবই কষ্টকর। তো আমার জন্য অনেক কষ্ট হয়ে ওঠে। তা শাকটা হয়ে গেছে কিন্তু এখন আমি বাটিতে উঠাই নিব শাকটা। খুবই কষ্টকর। এর ভিতরে বাজার থেকে হাজব্যান্ড সমুদ্রের মাছ পছন্দ করে, সেজন্য গিয়ে বড় একটা সমুদ্রের মাছ কিনে আনছিলাম। বাট প্রথম দিন রান্না করছি, ওর ভালো লাগে নাই, বলছে না এই মাছ ছোটোটাই ভালো। তো আজকে আবার এটাকে ছোট ছোট টুকরা করে তেলে ভেজেছি, হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে ভাজতে দিয়ে দিছি। যে আজকে অন্যরকম করে একটু ওই যে ভেজে কড়া ভাজা দিয়ে তারপরে ভুনা ভুনা করে ফেলবো। যাই হোক, মাছটা কিনে আমি পুরো বেকুব হয়ে গেছি, খুবই বেকুব। এখন ওই যে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজা ভাজা হলে রসুন বাটা দিয়ে দিচ্ছি। তারপরে একটু সরিষা বাটা, সাদা সরিষা বাটা একটু দিয়ে দিয়ে ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি। এবার যে প্যানের ভিতরে আমি মাছ ভাজছিলাম ওই প্যানের পানি ওটার ভিতরে দিয়ে দিচ্ছি। তারপরে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে সুন্দর করে কষায় তারপর মাছগুলো দিয়ে পানি দিয়ে দিচ্ছি। ভালোই হয়েছিল খেতে প্রথম দিনের তুলনায়। এটা আমার কালকের ভিডিও, তো কালকের রান্নাটাই ভালো হয়েছে। যাই হোক, সংসারে অনেক কাজই করতে হয়, তিন থেকে চার আইটেম তো রান্না করা লাগে, বাজারে যাওয়া মানে খুবই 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 পরিমাণে চাপ হয়ে যায় সকালের দিকে। তো আমি একটু লেবুর রসও দিয়ে দিছিলাম ফ্লেভারটা একটু ভালো আসার জন্য। তারপর আমি জিরার গুঁড়ো এখানে অ্যাড করে দিছি, জিরার গুঁড়োটা আমি পরে দিই, দিয়ে অ্যাড করে দিছি। তারপর ওটা উঠে একটা কাঁচামরিচ আর ধনেপাতা দিয়ে দিছি। ধনেপাতা দিয়ে দেখেন সুন্দর করে ধনেপাতা দিছি। তরকারিটা আসলে কিন্তু সুন্দর, অনেক ভালো লাগছিল খেতে। এই যে এখন আমি এটা নামিয়ে নিব। নামিয়ে আবার এখন আমি এই যে ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এটা রাত্রের তরকারি, আমার হাজব্যান্ড রুটি দিয়ে খাবে। রাত্রের জন্য যে কোনো একটা তরকারি আমার করতে হয়, সেই জন্য করা লাগে। মানে আসলে কি সংসারে যাদের বাচ্চা বেশি আছে, এই তিন মেয়ের কোনো মেয়ে সমুদ্রের মাছ খাবে না, ধুন্দুলের তরকারি খাবে না, মানে কি যে একটা অবস্থা। ওদের জন্য আবার এক্সট্রা করে রান্না করা লাগে। ছোটো মেয়ে তো মুরগি ছাড়া খাই না, বড় মেয়ে মেজো মেয়ে যায় একটু মাছ খায়, ছোটোটা তো খাবেই না, এমনি খাবে, বাট হলো গিয়া ভাত দিয়ে তো মাছ খাবেই না। তার জন্য আবার আলাদা তার মুরগি, তার মুরগি হইলে কিছুই লাগে না, এক টুকরা মুরগি হোক, অল্প একটু মুরগি হোক, মুরগি লাগবেই লাগবে।
এটাই তো আর কি, পেজ চালাতে কিন্তু এত বড় একটা মানে সংসার সামাল দিয়ে পেজ চালানো খুবই কষ্টকর, খুবই খুবই কষ্টকর। তারপর তো চালিয়েই যাচ্ছি, দেখি কি হয়। আজকে আবার সকালে বসতে পারি নাই, ছোট ওই মেজো ভাইয়ের বউ ফোন দিয়েছিল, ভাবি তার সাথে কতক্ষণ গল্প করলাম, আড্ডা দিলাম। তাই তো আজকে আর সকালে তো পেজে বসা শেষ, যাও বসবো বিকালে বসবো। তা আমি এদিক দিয়ে বসিয়ে দিয়ে এই যে মেয়েদের জন্য এখন আমি মাংসগুলো ভেজে নিলাম। এই যে দেখতেই পাচ্ছেন মুরগির মাংস আমি এইভাবে ওদেরকে ভেজে দিই, রান্না না করলে এইভাবে ওদেরকে মুরগির মাংস ভেজে দিই, ওরা এইভাবেই খায়। এদিক দিয়ে তরকারিটাও আমার হয়ে গেছে, ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আর আপনারা প্লিজ ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন।